একদিন হাজরাতে অমর রদি আল্লাহ তালান হয়ে রে যুবকরা একটু খেয়াল করে শোনো ভয়ঙ্কর অপরাধীরা একটু খেয়াল করে শোনো একদিন হাজরত অমর রদি আল্লাহ আল্লাহর হাবিবের দরবারে আসছিলেন রাস্তায় দেখেন এক যুবক হাউমাউ করে কানতেছে হাউমাউ করে কানতেছে হাজরত অমর যায় জিজ্ঞেস করেন এর যুবক তুমি এইভাবে কেন কান্না করতেছ যুবক বলে হজরত বড় ভয়ঙ্কর গুনা আমি করে ফেলছি কিছু কান্না আছে দেখলে নিজেরও কান্না আসে ঠিক কিনা কথা যুবকের কান্না দেখে কে হজরত অমরেরও কান্না চলে আসছে তিনিও কান্না শুরু করছেন ওই কান্না অবস্থায় নবীর দরবারে গেছেন নবী আলী ইসলাম জিজ্ঞেস করেন ওমর আপনি কেন কান্না করতেছেন হাজরা তোমার বলেন ইয়া রসুল ওই যে রাস্তার যুবকটাকে এমন কান্না করছে দেখে আমি আর শুইতে পারি নাই আমারও কান্না চলে আসছে বলে কি জন্যে কান্না করে বলে সে নাকি ভয়ঙ্কর এক করে ফেলছে তবে বলেন যুবকটারে ডেকে নিয়ে আসেন যুবক আসল নবির দরবারে কান্না করছে রবি জিজ্ঞেস করেন এর যুবক এমন কি কান্না করেছ এমন কি গুণা করেছ এইভাবে কান্না করতেছ বলে রসুল আল্লাহ বহুত মারাত্মক এক গুণা করে ফেলছি রবি জিজ্ঞেস করেনের যুবক তোর গুণা বড় না আল্লাহর আরস বড় আমার গুণা বড় বলে তোর গুনা বড় না আল্লাহর কুরসি বড় বলে আমার বড় বলে তাইলে এমন কি মারাত্মক গুণা তুই করছ তুই কি শিরিক করছ নাকি বলে না আর রসুল আমি শিরিক করি নাই তাইলে তুমি কি কাউকে হত্যা করেছ বলে না আর রসুল আমি হত্যা করি নাই তাইলে তুমি এমন কি মারাত্মক গুনা করেছ যুবক বলে আর রসুল আল্লাহ আমি একজন পেশাদার কাফন জোর কাফন কাফন তো বুঝেন যে কাপড় দিয়া মাইয়তকে মোড়ানো হয় আমি একজন পেশাদার কাফন কবর দেওয়ার পর কবর খুদে এরাতে কাফন খুলে বিক্রি করা এটা আমার মূল পেশা এটাই আমার জীবিকা নির্বাহের মূল মাধ্যম ওগাল্লার হাবিব গতকাল মদিনার এক কবর খুঁজছি খুঁইদা যখন শরীর থেকে কাপড়গুলা সরাইছি দেখি এক যুবতী নারীর লাশ নারী দেখা আমি আর লো আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই নিজের মনের মধ্যে কুমন্ত্রণা জাগে আমি তার সাথে জিনা করেছি হাবিব আমি যখন কবর থেকে উঠছিলাম তখন একটা আওয়াজ আসছিল আমার কাছে মনে হচ্ছিল যেন ওই যুবতী কথা বলছে আমাকে বলা হচ্ছে এর যুবক আল্লাহর বান্দা এই লাখো মানুষের সামনে আমার এক ক্যান্তি উলঙ্গ করে দিয়া গিলিরি আমার আপন আমাকে পবিত্র অবস্থায় কবরে রেখেছিল এখন তুই আমাকে কেন পাক করে দিয়া গেলি এই শরীর নিয়ে এখন আমি আমার মালিকের সামনে হাসরের মাঠে কেমনে দাঁড়াবো আল্লাহর হাবিব কথা শুই নেই বলে তুমি তো বড় মারাত্মক গুণা করে ফেলছো যেই নবী এই কথা বলেছেন এখন আর যুবক নিজেরা সামলাইতে পারেন না বলে আহারে রহমতের নবীর কাছেও আইসা কোনো আশ্রয় পাইলাম না সান্ত্বনা পাইলাম না না জানি নবী আরও কঠিন কোনো কথা বলে ফেলেন ফেলেন কি না দিছে দূর সোজা পাহাড়ের চোড়ায় চলে গেছে যায়া কান্দে চিৎকার করে কি বলে বলে কান্দে হাদিসের কথাগুলো ধরন এমন ওই যে সাইয়দুল ইস্তেফারের যে শব্দগুলো যেন ওই শব্দগুলো দিয়ে যুগ চিৎকার করতেছে আরে সাইয়দুল ইস্তেফারের শব্দগুলো বড় আজীব শব্দ এমন আজীব শব্দ আমার নিজের অভিজ্ঞতা আমি শোনাই মজলিসের মধ্যে কান্না করা তো সোজা আরেকজনের চোখে পানি চিকচিক করতে দেখলেই তো নিজের কলিজার মধ্যে লাগে কান্না চলে আসে কিন্তু একা একা যখন রাতের গভীরে মালিকের দুয়ারে হাত ওঠাই অনেক সময় কান্না আসতে চায় না আমার নিজের অভিজ্ঞতা আমি বলতেছি তখন ওই সাইয়দুল ইস্তেফারের শব্দগুলো আমি উচ্চারণ করি বলতে থাকি খোদার কসম খায়া বলি তখন আমার কলিজা চুনার আমার চুনা বিচরণ হয়ে চিৎকার করে কান্না করতে মনে চায় আরে আল্লাহর হাবিব কি শব্দগুলো শিখাইছেন রে ভাই নবী বলেন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দু সন্তানরা মাঝে মধ্যে বাবা মারে অভি অভিযোগ করে হ্যাঁ বাবা মার কাছে অভিমান করে কথা বলে আমারে কি পাই আংশ নাকি জন্ম দেও নাই আমারে পালক আংশ নাকি জন্ম দেও নাই তখন বাবা মার নরম হয়ে যায় এমন কথা বলে নবীর আল্লাহর সাথে এমনভাবে কথা বলাই শিখাইছেন ওগো আল্লাহ আপনি ছাড়া তো আমার কোনো মাহ নাই বানাইছেন আপনি আমি আমার আপনার বান্দা আমি তো কুনা করছি না করছি তো আপনারই করছি আর তো কারো করি নাই এখন আপনি যদি তারা দেন আমি কই যাব বাবার কাছে অন্যায় করলে বাবা দিলে মার কাছে যায় আশ্রয় পাওয়া যায় মা তারায়াত দিলে বাবার কাছে যায় আশ্রয় পাওয়া যায় ও মালিক আপনি তারা দিলে যাওয়ার তো আর কোনো জায়গা নাই আমি কার কাছে যায় ভিক্ষার ভিক্ষার দুইটা পাবলো এবার এই যুবক ওইভাবে কান্না করতেছে

আল্লাহ জানতে চেয়েছেন মখলুককে কে সৃষ্টি করেছেন নবী বলেন আমাকে এবং সমস্ত মখলুককে আল্লাহ সৃষ্টি করেছেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ জানতে চেয়েছেন মাখলুককে রিজিক কে দান করেন নবী বলেন আমাকে এবং সমস্ত রিজিক তো আল্লাহই দান করেন জিব্রাইল আমিন বলেন ইয়া আল্লাহ আল্লাহ জানতে চেয়েছেন কে ক্ষমা কে করেন নবী বলেন মাখলুক কে ক্ষমা তো কেবল আল্লাহই করেন জিব্রাহিল বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আল্লাহ দিবেন আল্লাহ ওই যুবকটারই মাফ করে আসিস ডেবির সাথে সাথে একজনকে পাঠায় দিছে যা পাগল গাড়ি খবর ক এরে যুবক ভাই আমার আমাদের একজন আজীব মালিক আছেন গুনার পরিমাণ যত হোক গুনা যত ভয়ঙ্কর হোক নিরাশ হইবা না নিরাশ হইবা না আমাদের একজন আজীব মালিক আছেন দুনিয়ার মানুষ তো অপরাধীদের খুঁজে শাস্তি দেওয়ার জন্যে কিসের জন্যে আমাদের একজন এমন মালিক আছেন যিনি অপরাধীর খোঁজেন খোঁজেন মাফ করার জন্য প্রত্যেক দিন মদ্রতের পর ডাকা শুরু হয়ে যায় এই যে কিছুক্ষণ পরই ডাকা শুরু হয়ে যাবে কি বলে আল্লাহ ডাকেন আল্লাহ আমিন মুস্তাফির ফির আল্লাহ এরে বান্দা কে কে গুনাহ করছো আয় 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 সুযোগ দিলাম সুযোগ দিলাম আমি আল্লাহ নিজে আসছি তোরে মাফ করার জন্য তুই মাফ চাম মাফ করে চাম আল্লাহ আমিন মুস্তাফির আলাহ আমি মুস্তাফের আরেক কি মালিক পাইছি সারাদিন গুনা করছি কিচ্ছু বলেন নাই দরজা লাগায়া গুনা করছি জানালা লাগায়া গুনা করছি অথচ কি মালিক রহমান রহিম যেই ঘরের মধ্যে দরজা জানালা আটকায়া গুনাহ করছি আমার মালিক চাইলে ওই সময় তো আমার শেষ করিয়া দিতে পারতেন কিন্তু তা করেন নাই বরং কি করছেন ওই দরজার নিচে দিয়া অক্সিজেন ফটায়া দিয়েছেন বাতাস ফটায়া দিয়েছেন যেন আমি ময়ূর নাজাদী আমি যেন মারা না যাই ওই গুনা অবস্থায় অক্সিজেন দেন যেই মালিক গুনা করার পরেও সুযোগ যেন আমি জাহান নামি না হই গুনা করার পরেও মালিক ডাকতে থাকেন ডাকতে থাকেন আয় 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 গুনা করসো সত্যি মাফ চা আমি মাফ করে দিব সারা জিন্দগি গুনা করসো এখন গুনা করার ক্ষমতাও আরাইসো বুড়া হয়ে গেছো আল্লাহ বলেন সুযোগ যায় নাই সুযোগ এখন হাত ছাড়া হয় নাই বরং তো রয়েছে সাদা দাড়িগুলা সাদা চুলগুলা এই সাদা চুল দাড়ি নিয়া আমার কাছে হাত পাতলে ফিরে দিতে লজ্জা পাই এই সাদা দাড়ি লইয়াও বাবারা হাত তোল ও মা হাত তোল মালিক ওয়াদা করেছেন আমি maaf করে দিব এমন দামি মজলিস পায়া গুনাহ সহ বাড়িতে যাওয়ার মতো বোকামি আর নাই কথা কোন ঠিক কিনা এই মজলিসে সমস্ত গুনাহ maaf করায় আজকে বাড়ি ফিরতে চাই রাজি আছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা শয়তানের সমস্ত চক্রান্তকে উপলব্ধি করে এর থেকে বেঁচে থাকার এবং প্রতিরোধের যে ব্যবস্থা আল্লাহ দিয়েছেন ওই প্রতিরোধ ব্যবস্থা ব্যবস্থা ব্যবহার করার কখনো আক্রান্ত হয়ে গেলে ওষুধ ওষুধ যেটা দিয়েছেন আল্লাহ ইস্তেফার নামক ওষুধ হাঁপা নামক ওষুধ ওই ওষুধ লাগাইয়া নিজেকে আবার পরিষ্কার সাফ করে ফেলবো জান্নাতের উপযুক্ত বানাবো রাজিয়া সাহেব